হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি ভগবানের আশীর্বাদে। তো তোমরা কিন্তু আমার কাছে একটা কমেন্ট করেছো যে দিদিভাই তোমার শাড়ির কালেকশন দেখবো, তো সেই জন্য কিন্তু আজকে আমার সারা পাশে দেখেই বুঝতে পারছো আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। আর একটা কথা যে তোমরা আমাকে বলো যে দিদিভাই শাড়ি পরে ভিডিও করো না কেন, তো আমার শাড়ি কিন্তু প্রচুর শাড়ি, শাড়ি পরি না একটাই কারণে। তো তোমাদেরকে বলেছিলাম যে আমার অপারেশন হয়েছে, সেই জন্য আমি শাড়িটা পরি না, শাড়ি পরলে খুব অস্বস্তি হয়, ঘষা লাগে। তো যাই হোক, ওই জন্য কিন্তু আজকে তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম শাড়ির কালেকশন। তো আজকে আমি আমার যে কটা শাড়ি রয়েছে তো সেই কটা শাড়ি তোমাদের কাছে শেয়ার করবো। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর চ্যানেলের নাম হচ্ছে Shampa's lifestyle, বলেই দিলাম। তো চলুন যাওয়া যাক। এটা তো এটা চুমকি শাড়ি, এর ভিতরে কিন্তু রয়েছে নেট। এটা লেহেঙ্গা টাইপের, এই শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা লেহেঙ্গা টাইপের শাড়ি, এই দেখো। আর মানে আঁচলটা এই যে আঁচল, আর ভেতরটা কিন্তু এই যে নেট, আর নেটের মধ্যে এইরকম লেহেঙ্গার। এর সঙ্গে ছিল কিন্তু শেয়ার পিস ছিল। এই যে এটা হচ্ছে ভেতরে, এটা কুচির দিকটা, আর এটা হচ্ছে আঁচল। তো দেখতে পাচ্ছ তো বন্ধুরা, এই যে আমার প্রথম দেখালাম। তো এটা এমনি সিল্কের নেটের উপরে, আগে নেটের গুলো দেখিয়ে কমপ্লিট করে নিই, তারপরে কিন্তু আমি তোমাদেরকে অন্য শাড়িগুলো দেখাবো। তো এটা কিন্তু লেহেঙ্গা শাড়ি, এটা সম্পূর্ণ লেহেঙ্গা শাড়ি। এটা তখন খুব উঠেছিল, সেই সময় কিন্তু আমি কিনেছিলাম এইটা। তো এখন আর ভালো লাগে না। এটা আঁচল, এই যে দেখতে পাচ্ছ এটা পুরো আঁচল, আর এই যে ভেতরটা কিন্তু এটা লেহেঙ্গা, এটা পুরো লেহেঙ্গা টাইপের। এই যে এটা এইভাবে লেহেঙ্গা পুরো। আর আমি আগে খুব বেশিরভাগ নেটের শাড়ি কিনতাম, আমার নেটের শাড়ি খুব ভালো লাগতো। তো আরো কিছুটা আছে খুঁজছি। তো এই একটা নেটের শাড়ি, এটা লাইট কালার, এই যে আঁচল, এগুলো সব চুমকির কাজ করা।
এটা আমার ভালো লাগে ভীষণ।
আর আগে চুমকির কাজ করা শাড়িগুলো বেশি চলতো, এখন আর অতটা চলে না বলে আমি পরি না। আর একটা রয়েছে হাফ অ্যান্ড হাফ, সব হাফ ভেলভেট আর হাফ এই যে। তো যতটা ভেলভেট রয়েছে এটা কিন্তু, এই ভেলভেটটা কিন্তু আঁচলের দিকে, আর এদিকটা এইটা পুরো কুচি, এগুলো পুরো কুচি, একটাও নেটে, নেট আর ভেলভেট। তারপরে দেখাচ্ছি এগুলো কি রাজস্থানি শাড়ি বলে। তো সেই সময় খুব উঠেছিল, তখন তোমাদের দাদাভাই আমার জন্য কিনে এনেছিল। এই শাড়িটা আমার ভীষণ ভালো লাগে, আমার সব থেকে প্রিয়, মানে আমার জীবনে আমার জীবনে ফার্স্ট টাইম আমার হাজবেন্ড এই শাড়িটা আমাকে গিফট করেছিল। এই যে আমার খুব ভালো লাগে, ও উপার্জন করার প্রথম হচ্ছে পয়সা এই শাড়িটা আমাকে কিনে দিয়েছিল প্রথম টাকায়। তো যাই হোক, প্রায় সব হ্যান্ডলুম। এটা হ্যান্ডলুম শাড়ি, এটার বেশি কিছু খুলে দেখানো না, এটা নর্মাল, বেশি কিছু নেই। আর আঁচলটা গ্রিন কালার, আর এটা পেঁয়াজি কালার। তো শাড়ি প্রচুর পরি না। এই একটা হ্যান্ডলুম রয়েছে লাল আর সাদার উপরে। তো পুজো টুজো দিতে গেলে, এটা পুজো টুজো দিতে গেলে সুবিধা হয়।
আমি স্কুলে নাচের সময় এগুলো পরি।
আর এই যে দেখুন বন্ধুরা, ভেতরটা লাল, হাফ অ্যান্ড হাফ, আঁচলটা লাল। এটা ভেলভেট, এই হ্যান্ডলুম শাড়ি, এই একটা হ্যান্ডলুম, এটাও লাল সাদা আর সবুজ। এটা গত বছর বিবাহবার্ষিকী নেওয়া হয়েছিল, কারণ মেয়ে স্কুলে নাচ করে। তো সেই সময়টা আমাদের কি হয় যে অনুষ্ঠান অনুযায়ী একটা করে শাড়ি কিনি, তো সব রকম কালার মিলিয়ে এটা মেয়ের জন্যই নেওয়া হয়েছে, ওই স্কুলে নাচ করবে ওই জন্যে।
তারপরে একটা দেখাচ্ছি, এটাও হ্যান্ডলুম, এটা লাল আর সবুজের মধ্যে, একদম পুরো ডিপ সবুজ আর লাল। এইটা আঁচল, এই যে আঁচল, আঁচলে সব এরকম বড় বড় ফুল, আর একই জিনিস মানে ভেতরে সব ছোট ছোট ফুল রয়েছে, আর পাড়ে বড় বড় ফুল রয়েছে। পুরোটা খুলছি না। তো এটা জামদানি, এটা আমার জামদানি, দুই কালারের জামদানি। এটা হচ্ছে ইয়েলো আর এটা গ্রিন। তো আঁচলটা হচ্ছে গ্রিন কালার আর ভেতরটা হচ্ছে ইয়েলো কালার, আর এর মধ্যে টিয়া পাখি কাজ করা রয়েছে আর ফুলের কাজ। তো তারপরে কিন্তু আবারও দেখাচ্ছি লাল, হলুদ, সবুজ এই কালারে একটা হ্যান্ডলুম। এই যে এটা আঁচল আর এটা কিন্তু ভিতর। তো শাড়ির কালেকশনগুলো আজ কিন্তু তোমাদের রিকোয়েস্টে দেখাচ্ছি, তোমরা একটু কমেন্টে জানিও যে আমার শাড়িগুলো কেমন, কারণ আমি অতটাও শাড়ি পরি না, তো কিনতে ভালোবাসি। তো এটা আমার বার্থডেতে তোমাদের দাদাভাই গিফট করেছিল। এই যে এটাও হ্যান্ডলুম। এটা রয়েছে royal blue colour, royal blue কালারের মধ্যে পিঙ্ক কালার রয়েছে, আর এটা পুরো আঁচল আর ভেতরটা এরকম কাজ, ছোট ছোট কাজ করা। তো তারপরে রয়েছে এটা বাংলাদেশের শাড়ি, এটা আমাকে একজন বাংলাদেশ থেকে গিফট করেছিল। এই দেখুন, তো আমাদের একজন রিলেটিভ হয়, তো সে আমাকে গিফট করেছিল বাংলাদেশের শাড়ি। তো মার দিয়েছি, মারগুলো ঠিক হয়নি, তাদের শাড়ি বাংলাদেশের। আর এই যে এটা কালার, দুই কালার ডিপ খয়েরি রয়েছে আর একটা কি একটা খয়েরি বলে ওটাকে বুঝি না, যাই হোক দুধ হালকা কালার মতো। এই একটা লাল সাদা জবা ফুল, তো সবাই পরছিল লাল সাদা জবা ফুল, সব ভাঁজ করা উল্টো পাল্টা রয়েছে। তো এই দেখুন বন্ধুরা, লাল সাদা জবা ফুল, আঁচল লাল আর জবা ফুল সাদার মধ্যে জবা ফুল। তো এই শাড়িটাও নেওয়া হচ্ছে মেয়ের জন্য, মেয়ে সরস্বতী পুজোয় পড়েছিল ওই জন্যে। তো তারপরে কিন্তু দেখিয়ে দিলাম আর একটা জামদানি, লাল কালারের, লালের মধ্যে গোল্ডেনের কাজ আর ভিতরে সব এরকম গুটি। পুরো খুলছি না, তো কিছুটা খুলেও দেখিয়ে দিচ্ছি। এই যে, আর শাড়ি কিন্তু মেয়েদের সবসময় প্রিয়। তারপরে কিন্তু এখানে আর একটা রয়েছে লাল, এটা তাঁত তসর বলে, এটা লাল হলুদে তাঁত তসর। এটা আঁচল, আঁচলটা সুন্দর। তো পুরো পুরো আর খুলে খুলে দেখাচ্ছি না, প্রচুর হয়ে যাচ্ছে, তো এইভাবে এখন রেখে দিই, পরে গোছাবো, তোমাদের কাছে দেখাচ্ছি। আর এটাকে কি চান্দ্রিনা কি বলে জানি না, তো এই শাড়িটা যেই সময় খুব উঠেছিল সবাই কিনছিল, তো আমার বাপের বাড়ির থেকে দিয়েছিল পুজোর সময় এই শাড়িটা। তো এই দেখো বন্ধুরা,
তো এখন আমি আমার মাকে একটু জব্দ করব। ওয়াও, অন্ধকারে তোমাকে কি ভালো লাগছে।
তো এটা পুরো খুললাম না। তারপরে রয়েছে একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে সুতোর কাজ করা, এটাও আমাকে আমার বাপের বাড়ির থেকে পুজোর সময় দিয়েছিল।
এগুলো সব সিল্কের উপরে। আর এই যে কিন্তু
এটা আমার দিদানের শাড়ি, ঝেপে দিয়েছে।
এটা দিদানের নয়, এটা আমাকে দিদান দিয়েছিল, আমি আবার দিদানের কদিন পরে দিদানকেই দিয়ে দিয়েছিলাম।
ওই হলো
তো মা মেয়ে দুজনাই মিলিয়ে মিশিয়ে পরি শাড়ি। তো যাই হোক, তো তারপরে তো এই শাড়িটা তো তোমরা দেখেছোই,
আমার।
হ্যান্ডলুম, এটাও, এটা মেয়ের শাড়ি। তো এটা কোনো কিছুই দেখার নেই, সিম্পল। এই পাটটাই।
সব নাচের জন্য কেনা, সব নাচের।
এটা হচ্ছে ইমান শাড়ি,
গামছা শাড়ি, এটা গামছা।
এটা ইমান শাড়ি আমার। তো তোমরা ভাবছো যে, তো তারপরে কিন্তু আবারও লাল, হলুদ, সবুজ, এগুলো বসন্ত উৎসবে বেশি চলে, আর গায়ে হলুদের সময় বেশি, কোনো কারোর বিয়ে থাওয়া হলে তখন গায়ে হলুদে, তো এইটা নেওয়া হয়েছিল বসন্ত উৎসবের জন্য, মেয়ে পরবে তাই। তো এইভাবে এইটার ডিজাইন। আর এটা আঁচল, তো আমার মেয়ে একদিনও পরিনি, আমি পরেছি।
আমি তো ছাতা পরিনি, আমার ভীষণ হাত যন্ত্রণা হচ্ছে গাইস। এই যে এই শাড়ি মা পুরো হোয়াইট কালারের যেটা হয় না, ওইটা নাচের জন্য কিনতে বলেছে।
তারপরে কিন্তু এই যে হ্যান্ডলুম, এই শাড়িটা আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, তো এটা কিন্তু আমার মেয়ে বেশি পরে ভিডিও করে। তো এটা গ্রিন কালারের মধ্যে একটু চুমকির কাজ করা রয়েছে। আর আমার কাছে বেশিরভাগ লাল, হলুদ আর রয়্যাল ব্লু কালার শাড়িটা বেশি আছে, আর পিঙ্ক কালারের। তো এটাও হ্যান্ডলুম, এটাও হ্যান্ডলুম শাড়ি। পুরোটা খুলে খুলে আর দেখাচ্ছি না বন্ধুরা, পুরোটা খুলতে গেলে অনেক শাড়ির পাহাড় জমে গেছে, তো আমার এখন ভাঁজ করতে করতে জীবন শেষ হয়ে যাবে। এটাও হ্যান্ডলুম, এটা এই যে এরকম ভেতরে উত্তম ভাজা মতন যেটাকে বলে, আর ও আঁচলটা এই যে এরকম। তারপরে তারপরে কি দেখাই কি দেখাই, ও তাঁত দেখিয়ে ফেলি কটা। এই যে তাঁতের শাড়ি। আর আমার প্রচুর শাড়ি, আমি শাড়ি পরে উঠতে পারি না, এত শাড়ি শাড়ি পরে উঠতে পারি না, কিন্তু পরি না। এগুলো মার দেওয়া হয়ে গেছে উল্টো পাল্টা, মানে মার দিয়ে না মেলা হয়ে গেছে উল্টো পাল্টা, ওই জন্য টেরে বেঁকে গেছে যেটাকে বলে। তো তারপরে এটা নর্মাল একটা তাঁতের শাড়ি লাল, এটা আর কিছু দেখানোর নেই। তো তারপরে কিন্তু এই একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে ব্লু কালার তাঁতের শাড়ি, মার দেওয়া নেই, তো আমার ওসব মার দেওয়া টোয়ার সময় নেই, যাই হোক আমি আর ওসব পারিও না। তারপরে এই একটা লাল হলুদ সবুজ তাঁতের শাড়ি। তারপরে নর্মাল ছাপার শাড়ি আমার বেশি নেই, আমি ছাপার শাড়ি খুব একটা পরি না। এই একটা ছাপার শাড়ি রয়েছে, ছাপার শাড়ি দেখিয়ে দিচ্ছি। আমার খুব বেশি ছাপার শাড়ি নেই, কটা ছাপার শাড়ি অবশ্য কিনতে হবে। এই একটা ছাপার শাড়ি রয়েছে, ছাপার শাড়ি আমার বেশি নেই।
গরিবস, আমরা খুবই গরিবস।
এই যে এই ছাপার শাড়িটা খুব ভালো লাগে, ওই জন্য আমি খুব একটা পরি না। এবার ভিডিও করতে গেলে একটু পরতে হবে, তো যাই হোক। তারপরে এটা তো তোমরা দেখেছো আমি ভিডিও করি পরে, লাল খয়েরি কালারের। আর এই একটা রয়েছে লাল হলুদ, এটাও পরে ভিডিও করি।
আর এটাও পরে এখনো ভিডিও করা হয়নি, তো আমার ছাপার শাড়ি খুব একটা বেশি নেই।
এটা পরে আমি স্কুলে নেচেছিলাম।
আর এটা পরে মেয়ে স্কুলে নাচ করে কম বেশি, ওই জন্যে।
চিরাকুটি গানে, চিরাকুটি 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 কোয়েল গাছের তলেতে।
তারপরে কিছু একটু অন্যরকম শাড়ি দেখায়, তো এই শাড়িটা এবার দেখাই।
এটা আমার ভীষণ ফেভারিট.
আর এই শাড়িটা খুব সুন্দর, এখনো একদিনও পরিনি অবশ্য, এবার পুজোয় পরবো।
Darling, can I be your favorite?
এটা এখনো পরিনি, এবার পুজোয় পরার ইচ্ছা আছে, তো জানি না কি হবে। এটা আর বছর পুজোয়, তার আগের বছর পুজোয় হচ্ছে তোমাদের দাদাভাই দিয়েছিল না বাপের বাড়ি থেকে দিয়েছিল, এটা পাপা দিয়েছিল, ইয়েলোটা দিয়েছিল বাপের বাড়ি থেকে।
পাপা দিয়েছিল এটা।
এই যে এটা এরকম,
কি ঝাঁকানাকা শাড়ি এইটা, এটার দাম হাজার টাকা।
এটার দাম নিয়েছিল হাজার টাকা। এটা দেখলে আমার আমার কি বলবো, পরতে ইচ্ছা হয়, তো পরবো পরবো অবশ্য। খুব সুন্দর এই শাড়িটা, আমার ভীষণ প্রিয়, রানী কালারের উপরে টিয়া কালার আর সাদা কালার, এরকম হেভি লাগে। তো তারপরে এটাকে বলে কাঞ্জিভরন,
ভরণ
কাঞ্জিভারান বারান, এইটা আঁচল। আর এই দেখুন আমার শাড়িগুলোর অবস্থা দেখুন, কফি কালারের।
কফি কালার,
আর আমার জিনিসের কোনো যত্ন নেই, যার জন্য আমার যে মানে কি বলবো, তোমাদের দাদাভাই ভীষণ বকাবকি করে, ওই জন্য জিনিস কিনতে বারণ করে। এই যে এই যে কফি কালারের। তো তোমরা সবাই কমেন্টে জানিও আমার শাড়ি কোনটা সুন্দর বেশি। তো বলেছিলাম না আমার কাছে পিঙ্ক কালার এই একটা রয়েছে,
এটা বট ভালো লাগে না আমার,
তাই পরে পরে ভিডিও করিস।
পরতে হয় তাই পরি।
আর আঁচলটা এই যে, এই যে লাল সবুজ। আর আমার বাপের বাড়িতে বেশি দেয় লাল সবুজ, রানী কালার, লাল কালার, খয়েরি কালার, এগুলো বেশি দেয়। তারপরে একটা একটু ডিজাইন শাড়ি, এই যে নেটের উপরে। আর এই দিকটা এই যে আঁচল, এটা পরে আমি ভিডিও করেছি, তোমরা অবশ্যই দেখেছো। অ্যাক্টিং এর ভিডিওগুলো করি যখন, তখন কম বেশি শাড়ি পরা হয়। তো তারপরে কিন্তু এই যে আমার বেনারসি, আমার বেনারসি বিয়ে মানে অনুষ্ঠান করে বিয়ে হয়নি, পালিয়ে গিয়ে বিয়ে করেও আমার বেনারসিগুলো আমি তোমাদেরকে শেয়ার করব। এটা পুরো এরকম আমার মা বাবা দিয়েছিল পুজোর সময়, এই যে পুরোটা এরকম। পুজো বলতে বিবাহবার্ষিকী দেয় একটা করে শাড়ি, সেটাই পুজো কেটে যায়, কারণ আমার বিবাহবার্ষিক আর পুজো খুব বেশি দিন দেরি থাকে না, ওই জন্যে। তো তারপরে কিন্তু বেনারসি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা আমার বেনারসি, এই যে আমার বেনারসি। আমার কিন্তু অনুষ্ঠান করে বিয়ে হয়নি, আর আমার ভীষণ বেনারসির শখ ছিল। আমরা যাই হোক পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম, তো তোমাদের দাদাভাই আমাকে বলেছিল বেনারসি দেবে, তো যাই হোক এই যে এটা হচ্ছে কি খয়েরি কালার, ডিপ খয়েরি কালারের মধ্যে গোল্ডেন কালারের সুতোর কাজ, আর এটা আঁচল, অল ওভার এরকম কাজ করা। তো এগুলো ভাঁজ করতে করতে আজকে আমার শেষ বন্ধুরা, পাহাড় জমে গেছে।
তো নর্মালি বিয়ে বৌভাত মিলিয়ে দুটো বেনারসি হওয়ার কথা, তো সেটা তো কিছুই হয়নি। তো তারপরে কিন্তু এটা বাপের বাড়িতে দিয়েছিল এই বেনারসিটা, ব্লু কালারের, রয়্যাল ব্লু কালারের, এটা বাপের বাড়ির থেকে দেওয়া আমার বেনারসি শাড়ি। আর ওটা তোমাদের দাদাভাই দিয়েছিল। এইভাবে এইটা দেখাই, এই যে। আর এত ভারী এত ভারী আমি পরা ছেড়ে দিয়েছি, বেনারসির শখ ছিল সব মিটে গেছে। তো তারপরে এগুলোরে কি একটা বেশ শাড়ি বলে,
এপাড়া ওপাড়া।
ওপাড়া সিল্ক না ওপাড়া সিল্ক না কি বলে, যাই হোক না পিওর সিল্ক, যেটা আমি অত
তোমার শাড়ির সুতো আমার ট্যাডির নাকে।
তো আমার কিছু কিছু জিনিস রেশারেশি করে কেনা হয়, আমার মারা যদি দেয় তা তোমাদের দাদাভাইও সেম একটা করে দেবে। তো তারপরে দেখো এই যে এই শাড়িটা, এটা কিন্তু রয়্যাল ব্লু কালার, এটা রয়্যাল ব্লু কালার আর তার মধ্যে রানী কালার। এটা আমার বাপের বাড়ির থেকে দিয়েছিল, আমার মা দিয়েছিল এক বছর পুজোয়, তখন এই শাড়িগুলো খুব উঠেছিল, তখন এটা দিয়েছিল তো মা এই শাড়িটা। আর বাপের বাড়ির জিনিস যতই খারাপ হোক আর ভালো হোক, বাপের বাড়ির জিনিস কখনোই খারাপ হতে পারে না। এই যে এরকম যত দিন যাচ্ছে। আর
আমার এমনি কদিন বমি হচ্ছে, আর আমার মার এত শাড়ি দেখে মনে হচ্ছে আমি এখানেই।
আর আমার শাড়ির পাহাড়টা দেখিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভালো না লাগলে ডিসলাইক করে দেবে।
আর সবাই বলবে যে আমার কোন শাড়িটা সব থেকে সুন্দর, বাপের বাড়ির শাড়িগুলো না শ্বশুর বাড়ির শাড়িগুলো, কোন শাড়িগুলো সুন্দর। তাদেরকে কিন্তু বলেই দিয়েছি যে আমার বাপের বাড়ির শাড়ি আর শ্বশুর বাড়ির শাড়ি সবই কম বেশি দেখিয়ে দিয়েছি। আর একটা
টাটা।